ভালোই আছি।
আচ্ছা, এই যে জেমস ভাই, আমাদের লিডার জেমস, কে হচ্ছে আপনার?
আমার চাচা শ্বশুর হয়।
চাচা শ্বশুর হয়। আসলে কি চাচ্ছেন? এই যে আমরা এই এলাকাতে আসার পর সবাই বলতেছে যে আমরা দেখতে চাই, দেখতে চাই, আসে না, দেখতে চাই। অনেক অর্থ সম্পদ এখানে রয়েছে, তারা আসে না। আসলে কি বলতে চান একটু বলেন তো।
আমি চাই যে এখানে আসুক। আমি তো কোনোদিন দেখিনি, আর তার মাকে দেখছি আমি। জেমস।
কে হয় আপনার?
জেমস আমার চাচা হচ্ছে।
চাচা বলতে কেমন চাচা? দূরের চাচা না কাছের চাচা?
কাছের চাচা।
নিজের চাচা। হ্যাঁ, এই যে এই বাড়িতেই বলে নাকি তার বাপ মাঠ থেকেছেন, বা এই বাড়ি তাদের বাড়ি? হ্যাঁ, একই, কিন্তু তারা এখানে আর আসে না।
একই তো আমার। হ্যাঁ,
তো এই যে আমরা শুনেছি অনেক অর্থ সম্পদ বা জমি এখানে রয়েছে,
আছে, জমি রয়েছে তো, আছে এখানে,
এখানে আছে, কিন্তু আসে না। এগুলো পরিচালনা কে? মোড়ের নাম কি?
বড়হট্টি মোড়।
বরহট্টি মোড়। তো আসলে এখান থেকে কয় কিলোমিটার সামনে?
কয় কিলোমিটার মানে হাফ কিলো হবে না,
হাফ কিলো হবে না। ওটা নিজ গ্রাম, এটা তাই?
নিজ গ্রাম। হ্যাঁ।
আপনারা তো প্রতিবেশী এই এলাকারই, তাই না? তো এই যে জেমস, কণ্ঠশিল্পী জেমস, ইনার গান শোনা হয়?
হ্যাঁ, শোনা হয়।
তাই কেমন লাগে?
জেমস ভালো লাগে, ব্যান্ড আমার অনেক গান পছন্দ আমার।
তো এই যে গ্রামের বাড়ি, এখানে শুনতেছি অনেক তাদের জমি রয়েছে, স্কুল, এখানে পুকুর, পুষ্করিণী, অনেক কিছু আছে।
হ্যাঁ,
আসলে কেমন লাগে তাকে, কেমন লাগে? আর এখানে তোমরা এলাকাবাসী কি চাও সে আবার আসুক, সবার সাথে দেখা সাক্ষাৎ করুক, কি বলেন? বলেন তো।
আমরা চাই, আমরা আমাদের ওনার এখানে ছোট থেকে বড় হয়েছে, তো আমরা চাই এখানে আসে একটা প্রোগ্রাম করুক, মা কনসার্ট করুক।
পরিচিত পপ সম্রাট, আসলে তার গান শোনা হয়?
হ্যাঁ, তার গান প্রতিনিয়ত শোনা হয়। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমার গ্রামের বাসা এই ইউনিয়নেরই, মানে এই ইউনিয়নের, এখানে আমি বড় হয়ে উঠছি, যদি এখন একটু বাইরে আছি।
জি জি,
তো এর গান অন্তত প্রতিনিয়ত শোনা হয়। আর সবচাইতে বড় কথা, আসলে অনেকেই বলতেছে যে আসলে দেখে নাই, কিন্তু বাড়ির লোকজন বলতেছে যে আসলে দেখছে ছোটবেলায়, কিন্তু মনে নাই অনেকে। তো হ্যাঁ, এলাকার লোকজন বলতেছে যে মনে নাই।
এলাকার সবার জি জি
তো এমন তো অবস্থায় আসলে আসা উচিত তার।
যেমন তুমিও এই প্রজন্মের ছেলে, আমার হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি তো দেখি নাই।
কেমন আছেন দর্শক বন্ধুরা? আমি এখন রয়েছি নওগাঁ জেলা নজিপুর গোলচত্বর। আমি যাব যে আমাদের নওগাঁ জেলার গর্ব এবং পুরা বিশ্বের গর্ব জেমস, গুরু জেমসের বাসায়। ওনার বাসা হচ্ছে বড়টি। আপনার সাথে থাকেন, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আমি যাচ্ছি ওনার গ্রামের বাসায় এবং চেষ্টা করব ওনার গ্রামে কে কে রয়েছে এবং তার বাসা কীরকম, বিস্তারিত সব কিছু তুলে ধরার চেষ্টা করব। সাথে থাকবেন, ভিডিওটা তাহলে দেখতে থাকেন।
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি নজিপুর বাস স্ট্যান্ডে। এটা নজিপুর গোলচত্বর। আমি এখান থেকে যাব আমাদের ব্যান্ড গুরু কণ্ঠশিল্পী জেমস ভাইয়ের বাসায়, তার গ্রামের বাসায়। আমি রোড ধরে যাচ্ছি। এখান থেকে নজিপুর বাস কাউন্টার থেকে হাফ কিলোমিটার দূরে নতুন বাজারে, নতুন বাজার থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরেই অবস্থিত সেই জেমস ভাইয়ের বাসা, যেখানে তার শৈশব কাটিয়েছে। আমি যাচ্ছি সেই গ্রামে, আমি রোড ধরে যাচ্ছি, দেখতে থাকুন। আসলে নজিপুর উপজেলাটা আসলে খুবই সুন্দর পৌর এলাকাটা। আমি যাচ্ছি এই রোড ধরেই সেই জেমস ভাইয়ের বাসায়। তার অনেক অসংখ্য গান রয়েছে। ওরে ওরে হাওয়া থামনারে, বন্ধু আসছে বহুদিন পরে, এরকম তার ব্যান্ডের অসংখ্য অসংখ্য গান রয়েছে। এই আমরা যাচ্ছি রোড ধরেই যাব আমরা সেই কাঙ্ক্ষিত জেমস ভাইয়ের বাসায়, তার গ্রামের বাসা, যে বাসাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আমি যাব সেই বাসাতেই। দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখতে থাকুন, আমি যাচ্ছি এই পথ ধরে। দেখুন, আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর রাস্তা, গ্রামের রাস্তা, আর বিশেষ করে ফুল গ্রামে ওনার বাসা।
আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই বাজারে। আর এই বাজারটির নাম হলো বরহাট্টি বাজার। এই বাজার থেকে হাফ কিলোমিটার দূরে অবস্থিত সেই ব্যান্ড গুরু জেমস ভাইয়ের বাসা। আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত বাজারে। এই সেই বরহাট্টি।
তো আসলে এখান থেকে কয় কিলোমিটার সামনে?
কয় কিলোমিটার মানে হাফ কিলো হবে না, হাফ কিলো ধরে নেন।
অল্প একটু, হাফ কিলো হবে না।
হ্যাঁ, নিজ গ্রাম।
ওটা নিজ গ্রাম এটা, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো প্রতিবেশী এই এলাকারই, তাই না? ও আচ্ছা আচ্ছা। চাচা, নজিপুর থেকে আমরা সোজা চলে আসছি। আপনারা এই পত্নীতলা, এই মেলা দূর, কত দূরে তোমার ওই বাড়ি চেনো? হ্যাঁ, আমার নিয়ে যাবা? এই সবাই ওটা তো দেখি, এটাই ভালো। হ্যাঁ, ও যাই হোক, ভাড়া দিচ্ছেন না, আমি ওটা ইয়া করছি মানে।
এই গ্রামের নাম বরহট্টি।
বরহট্টি। বরহট্টি।
আচ্ছা, কণ্ঠশিল্পী জেমস, তার বাবার বাড়ি কোথায়?
এই বাড়ি। এই বাসায়।
এই বাসায়?
এই বাসায়।
আসলে তাকে দেখেছেন তোরা রয়েছে, তাদের আমি কথা শুনবো, কিন্তু আপনারা জানেন যে আমি বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই। আর আপনাদের আজকের ভিডিওতে এমন একটি আকর্ষণ আমি নিয়ে আসতেছি যে আমি নিজেও এই নওগাঁ জেলার কৃতি সন্তান, কিন্তু আমাদের নওগাঁর এই গর্ব যে ব্যান্ড তারকা, মনে করবেন যে আমাদের গুরু, ব্যান্ড গুরু যাকে বলা হয়, সেই পপ সম্রাট আর কেউ নয়, সেই জেমস। আর জেমসের এই সেই বাড়ি। আর উঠানে কিন্তু আমি চলে আসছি। আমি আপনাদেরকে তুলে ধরবো আজকে ভিডিওতে আসলে এখানে কে থাকে, কারা থাকে, সে কতদিন আগে গিয়েছে, এখন আসে কি না, কি অবস্থা এখানে, সব কিছু তুলে ধরবো আজকে। থাকবেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি আমাদের ব্যান্ড শিল্পী এবং পুরা বিশ্ব যে কাঁপিয়ে দিয়েছে সেই জেমস ভাইয়ের জন্মভূমি এবং তার বাসায় আমি রয়েছি এবং এই বাসাতেই তার শৈশব কাটিয়েছে। আমি এনার বাবা এই রুমে থাকতেন, জেমস ভাইয়ের বাবা এই রুমে থাকতেন। আমি ওনার বাসায় এসেছি আর আমি চেষ্টা করব ওনার বাসা পুরোটা ঘুরে দেখাতে। দেখেন, এখানেই সেই জেমস ভাই এখানে বেড়ে উঠেছেন। আসলে খুব সুন্দর লাগলো। আমার সবচেয়ে বড় আনন্দিত আমি যে আমাদের নওগাঁ জেলার গর্ব এবং পুরা বিশ্ব কাঁপানো যে ব্যান্ড তারকা এই জেমস ভাইয়ের বাড়িতে এসে আমার কাছে খুবই ভালো লেগেছে। দর্শক বন্ধুরা, সাথে থাকবেন, আমি চেষ্টা করব পুরা ওর বাড়িটা ঘুরে দেখাতে।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বলতে বলতে আমরা আসলে এই সেই জেমস ভাইয়ের বাড়ি, আমাদের লিডারের। এই যে আসল বাড়ি, এটাই হচ্ছে, এই যে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, একদম ঝোপ জঙ্গল, কেউ থাকে না মনে হচ্ছে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে পিছনের যেটা সাবেক বাড়ি, আর এই যে উঠান বা আমাদের পুরান বাড়ি। এই যে একটু যদি আমি এই সাইড থেকে আপনাকে দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন বাড়ি, এই যে দেখুন একদম সব ভেঙে পড়ে যাচ্ছে। এই বাড়িতে থাকে না বলতে কেউ থাকে না, কিন্তু নতুন আরেকটি বাড়ি সামনে হয়েছে, সেটাই এখন বর্তমান বাড়ি। সেখানে হয়তো বা তার বাবা অথবা ভাই তারাই থাকে, ভাতিজারা। আমরা কথা বলবো। এই যে দেখুন একদম ভৌতিক বাড়ির মতন পরিত্যক্ত অবস্থায় কিন্তু পড়ে রয়েছে। এই যে দেখুন পুরাতন যে বাড়িগুলো, এখানে কিন্তু আরো মাটির বাড়ি ছিল। এই যে এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে ইটা দিয়ে আবার নতুন বাড়ি করেছে। আমরা কিন্তু আছি আপনাদের সাথে। এই যে দেখুন খাবে,
ওই যে মাটি বাড়িটা তুললাম, এটা
এটা হচ্ছে সাবেক বাড়ি।
হয় সাবেক এই ঘাস, এই ঘরটাই সাবেক। জেমসের বাবা থাকতো, হ্যাঁ জেমসের বাবা থাকতো।
এখানে জেমসের বাপ থাকতেন। এই যে দেখুন জেমসের বাবা এই বাড়িতেই থাকতেন। আর এত ঠান্ডা, গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম। এই মাটির বাড়িগুলো মানে সেরকম একটি থাকার মতন একটি সুন্দর একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন একদম জেমসের বাড়ির মধ্যে আমি কিন্তু রয়েছি। এই যে দেখুন,
কি মানুষের সাথে
এই যে দেখুন
বিলোপ করছেন, দেখিনি কোনোদিন। অনেকে
ও অনেকে মনে হয় দেখো ছোটবেলা দেখছে
এই বাড়িতে জেমসের বাবাও থেকেছেন, সেগুলো নিয়ে আমরা কথা বলবো।
কবে হয় একবার আসবে, আবার কিছু হয় আসবে দেয় বোকা নাকি বাড়ি ঘর দেখ বাড়ি ঘর আসতা
এই যে দেখুন, হ্যাঁ
তারই ওর অবশ্যই
জমা একদম জমা জমি আছে কে ছোট ভাইটা প্রায় আসে
সে অনেক দিনের বাড়ি, হ্যাঁ অনেক দিনের বাড়ি, অনেক সুন্দর। এগুলো দেখছেন একদম ইটের বাড়ির চাইতে অনেক সুন্দর। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে একটু আপনাকে দেখাচ্ছি। এই যে ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ, এখন ফুল ফুটবে, ফুলের কলি চলে আসছে, অনেক সুন্দর। গ্রামগঞ্জে যেরকম বাড়ি বাড়ি হয় আর কি।
আমাদের গ্রাম যতই জমা জমি থাকে কিন্তু গ্রামের বাড়ি অত এখন বর্তমান করছে মানুষ। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এখানকার স্থানীয়?
হ্যাঁ, নজিপুরের স্থানীয়।
নজিপুরের স্থানীয়।
হ্যাঁ
তো এই যে জেমস, কণ্ঠশিল্পী জেমস, ইনার গান শোনা হয়, তাই কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, শোনা হয়। হ্যাঁ, জেমস ভালো লাগে ব্যান্ড, আমার অনেক গান পছন্দ আমার জেমসের।
তো এই যে গ্রামের বাড়ি, এখানে শুনতেছি অনেক তাদের জমি রয়েছে, স্কুল, এখানে পুকুর, পুষ্করিণী, অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমা জমি আছে।
আসলে কেমন লাগে তাকে, কেমন লাগে? আর এখানে তোমরা এলাকাবাসী কি চাও, সে আবার আসুক, সবার সাথে দেখা সাক্ষাৎ করুক, কি বলেন?
হ্যাঁ।
বলেন তো।
আমরা চাই, আমাদের ওনার এখানে ছোট থেকে বড় হয়েছে, তো আমরা চাই এখানে এসে একটা প্রোগ্রাম করুক, মা কনসার্ট করুক, হ্যাঁ, হ্যাঁ, আমরা চাই, আমরা মানে নিজের এলাকা, নিজের বেড়ে ওঠা, ছোট থেকে বড় হয়েছে, হাই স্কুল লেভেল পর্যন্ত, তো এখানে আসে একটা অনুষ্ঠান করা দরকার, হ্যাঁ।
পরিচিত হোক, আসুক এলাকাত। তাই না? আবার অনেক দেখেছি যে অনেকেই দেখা যাচ্ছে ভোট করে, বিভিন্ন পরিচিতি ইয়া করে শেষ বয়সে এসে, কিন্তু এরকম তিনি একদমই আসেন না।
না, হ্যাঁ।
এটা কেমন একটা বেমানান। ঠিক আছে, তাহলে আপনারা চাচ্ছেন যে সে যেন আবারও এই এলাকায় আসুক, পরিচিতি হোক, কনসার্ট করুক আর কি, তাহলে এই নতুন প্রজন্ম আপনারা খুশি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
নাম তোমার?
আমার নাম মমিনুল ইসলাম।
মমিনুল ইসলাম। আসলে এই জেমস ব্যান্ড তারকা, আমাদের পপ সম্রাট, আসলে তার গান শোনা হয়?
হ্যাঁ, তার গান প্রতিনিয়ত শোনা হয়। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমার গ্রামের বাসা এই ইউনিয়নেরই, মানে এই ইউনিয়নে আর কি।
জি, জি।
এখানে আমি বড় হয়ে উঠছি, যদি এখন একটু বাইরে আছি, তো এর গান অন্তত প্রতিনিয়ত শোনা হয়। আর সবচাইতে বড় কথা, আসলে অনেকেই বলতেছে যে আসলে দেখে নাই, কিন্তু বাড়ির লোকজন বলতেছে যে আসলে দেখছে ছোটবেলায়, কিন্তু মনে নাই অনেকের।
এলাকার সবার।
লোকজন বলতেছে যে মনে নাই। তো এমন তো অবস্থায় আসলে আসা উচিত।
যেমন তুমিও এই প্রজন্মের ছেলে।
আমি তো দেখি নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আমি তো কখনো দেখি নাই, কিন্তু আশা আছে যে আসবে কখনো এলাকায়, যে আসুক, কোনো প্রকার মনে করেন যে আপনার আসে কোনো একটা কিছু করুক, আর পরিচিত বাড়াক, যে পরিচিত পাবে বা তাকে সকলে চিনবে, অন্তত বিশেষ করে নতুন প্রজন্ম আপনার মনে করেন যে আসবে, সে যদি আসে হ্যাঁ, এটা চাওয়া, সে আসুক এলাকায়।
এটাই চাওয়া। এই এলাকার বলে তারা ধনী এবং তার নামেই অনেক, তার বাবার এবং তার অনেক অর্থ সম্পদ কিন্তু পড়ে আছে, কিন্তু খাওয়ার লোক নাই, আমরা শুনতেছি।
হ্যাঁ, এটা আমিও আসলে শুনছি, এটা আসলে আমিও শুনছি।
তাহলে কি তুমি চাচ্ছ যে আবারও জেমস এলাকাতে আসবে, সবার সাথে দেখা সাক্ষাৎ করবে?
এলাকায় অবশ্যই আসবে, শুধু না, আসা উচিত এবং আসারও দরকার বলে আমি মনে করছি।
ওকে, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালোই আছি।
আচ্ছা, এই যে জেমস ভাই, আমাদের লিডার জেমস, কে হচ্ছে আপনার?
আমার চাচা শ্বশুর হয়।
চাচা শ্বশুর হয়। আসলে কি চাচ্ছেন? এই যে আমরা এই এলাকাতে আসার পর সবাই বলতেছে যে আমরা দেখতে চাই, দেখতে চাই, আসে না, দেখতে চাই। অনেক অর্থ সম্পদ এখানে রয়েছে, তারা আসে না। আসলে কি বলতে চান একটু বলেন তো?
আমি চাই যে এখানে আসুক। আমি তো কোনোদিন দেখিনি, আর তার মাকে দেখছি আমি, জেমস চাচার মাকে আমি দেখেছি, কিন্তু আসে না কোনোদিন। এখন বড় শিল্পী হয়ে গেছে, ডিমান্ড বাড়িছে, না আসতেও পারে। এখন ভবিষ্যতে আসবে নাকি, কিন্তু ওর ভাই, ছোট ভাই সব সময় আসে আমাদের বাড়ি।
ওনার ছোট ভাইয়ের নাম কি?
এক রুশু করে ডাকি।
ও, লুসু করে ডাকে?
রুশু, রুশু।
রুশু, হ্যাঁ। রুশু ভাই।
রুশু ভাই।
ও, তাহলে মনে করেন যে আপনার চাচা শ্বশুর হচ্ছে।
হ্যাঁ, আমার চাচা শ্বশুর হচ্ছে।
কিন্তু তাদের কি এখানে শুনেছি পুকুর পুষ্করণী এবং অনেক অর্থ সম্পদ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তারা আসে না।
না, ও ছোট ভাই আসে, এখান থেকে আসে, ধান যা পায় টাকা পয়সা নিয়ে যায়।
ও, তো হ্যাঁ, তো আপনার জেমস চাচা এই বাড়িতে জেমসের বাবা থাকিছেন, এই বাড়িতেই?
জেমস চাচা আসে না। হ্যাঁ, এখানেই থাকিছি।
এটাই বাড়ি?
এটাই বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, সেই বাড়িতেই আপনার রয়েছেন।
হ্যাঁ।
তো আপনি চাচ্ছেন যে সে আসুক এলাকায়?
অবশ্যই যাবো।
হ্যাঁ।
যাবো না কেন?
তাই তো দর্শক বন্ধুরা এবং আমার জেমস গুরুকেও আমি বলবো যে আপনার এই কাছের আপন যারা, আপনজন যারা, তারা কিন্তু দাবি জানাচ্ছে যে আপনারা মনে করেন যে আসবেন, শেষ দাবি, গ্রামবাসীর দাবি, আসবেন, ঠিক আছে? সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? আপনার নাম?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমিনুল হক।
আমিনুল হক।
জি।
এই যে জেমস, কে হয় আপনার?
জেমস আমার চাচা হচ্ছে।
চাচা বলতে কেমন চাচা, দূরের চাচা না কাছের চাচা?
কাছের চাচা।
নিজের চাচা। হ্যাঁ, এই যে এই বাড়িতেই বলে নাকি তার বাপ মা থেকেছেন, বা এই বাড়ি তাদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, একই।
একই তো আমার। হ্যাঁ।
কিন্তু তারা এখানে আর আসে না।
না।
তো এই যে আমরা শুনেছি অনেক অর্থ সম্পদ বা জমি এখানে রয়েছে।
আছে, জমি রয়েছে তো, আছে এখানে।
এখানে আছে, কিন্তু আসে না।
না।
এগুলো পরিচালনা কে করে, আপনি?
আমি করি।
তাই?
জি।
কিরকম জমি আছে
এখানে? মনে করেন আমার দাদার তিন ভাই তো, মানে জেমস দাদা, জেমসের বাবা, আমার দাদারা মানে ভাই।
জি জি। জি জি।
জমা জমি সব একত্রই আছে এখন।
এখনো একত্রে আছে?
একত্রই আছে।
ও, ভাগ বাটোয়ারা হয়নি?
না না না।
ও,
একত্রই আছে।
তো আপনি কবে গেছেন? সে আসে না, আপনি তো মিশে গেছেন।
জেমস দাদা যখন শিক্ষিত, আপনার শিক্ষা যখন ইয়া ছিল, যখন লেখাপড়া অবস্থায় যখন ছিল তখন তো বাসায় আসছে।
হ্যাঁ, লেখাপড়া অবস্থায়। আসছে।
হ্যাঁ।
আর এখন কি আপনার যাওয়া হয় না ঢাকায়?
ঢাকা তো শিল্প যখন যাওয়ার পর আর দেখা সাক্ষাৎ হয়নি, তাহলে তারা পূর্বে আমি ওনার সাথে দেখা সাক্ষাৎ এবং খাওয়া পড়া একসাথেই করেছি তার সাথে।
তাই না?
হ্যাঁ।
মানে আপনার সমবয়সী?
আমার 3 বছর বড়।
মানে ওই তার মানে তার সমবয়সী হচ্ছে।
3 বছরের বড়।
ও, আপনার বড় মানে উনি বড়।
হ্যাঁ।
ও, এই যে আপনার চাচা আসে না, আপনি চাচ্ছেন না যে গ্রামেতে আসুক?
না, সেটা ঠিক আছে।
এখন যারা নতুন প্রজন্ম তারা চিনে না, জানে না।
আসার জন্য অনেক লোক আর্তনাদ করে যে একটা শিল্প জগতের একটা বড় একটা লোক গ্রামের দেশে আলে অনেক মানুষ অনুভূতি করবে।
তাই না?
তাকে।
ও, তাহলে আপনাকে আপন ভাতিজা?
না, চাচা হচ্ছে আমার।
ও আচ্ছা, তার মানে তো আপনার ভাতিজা।
হ্যাঁ।
আর সে চাচা।
চাচা।
দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একদম ভাতিজার সাথে আমরা কথা বলছি। জেমসের ভাতিজা মানে আমাদেরও ভাতিজা।
জি।
ঠিক আছে? তো আসলে আমাদের দর্শক সবার ভাতিজা। তো আসলে এই সেই বাড়ি, এই গ্রামে এই বাড়িতেই বেড়ে উঠেছে জেমস এবং এই বাড়িতেই তার বাপ মা থেকেছেন।
সবাই এক, হ্যাঁ। এখানে তো আর কোনো ইয়া নেই, হ্যাঁ। ভেদাভেদ নেই।
তাই না?
এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই একই গোত্র, আমরা ভেদাভেদ থাকবে কেন?
কোনো ভেদাভেদ নাই, এই সেই বাড়ি।
হ্যাঁ।
কিন্তু তারা আসে না, তারা
তাদের চাকরি বাকরি জীবন, তারা বাইরে থাকে।
জি, জি, বাইরে থাকে। এই।
তারা আগে রাজশাহী থাকছে, তারপরে লেখাপড়া জীবন চিটাগাং থাকছে সে।
হ্যাঁ।
তারপর ঢাকাতে বেশি ভাগটা থাকছে আর কি।
তাই?
জি, ঢাকাতে বেশি থাকছে। এবার ঢাকাতে ওনার সাথে আমি কথাবার্তা হয়, ভাত খাওয়া গেলে আমাকে বলে, "চলো ভাত খাই।" আমার
তো মোবাইলে কথা হয় না এখন?
মোবাইলের নাম্বার ছিল কথা, নাম্বারটা আবার চলে না।
ও, হঠাৎ করে আমার নাম্বার চলে না?
ওই নাম্বারটা বন্ধ হয়ে গেছে বর্তমান।
ও। হয়তো চেষ্টা করলে আবারও
আমার কথা পাবেন। যেখানে বললে দেখা হবে, কোনো সমস্যা নেই।
ও।
আমার কথা বলে হাজার গুণ মাপ।
তাই? ও, ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা।
এখন আর কিছুই নেই, তোমার চেহারা ভাঙা মানুষ তাই বয়স্ক মানুষ আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি সেই জেমস ভাইয়ের বাসা থেকে দেখলাম, শুনলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর বিশেষ করে উনি এখানে ছোট থেকে বড় হয়েছে এই সেই বাড়িতে। আমি চেষ্টা করেছি পুরা বাড়িটি ঘুরে দেখানোর জন্য, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।